বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property তথ্য দিয়ে। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই পরিচিত জায়গা তেজকুনিপাড়া। ইয়েস ভিউয়ার্স, একদম ফার্মগেট, একদম বিজয় সরণির মাঝখানে তেজকুনিপাড়ায়। এখানে ব্যবহৃত 1120 বর্গফুটের একটি flat সম্পর্কে ডিটেলস তথ্য শেয়ার করব। শুরুতেই ফ্ল্যাটটা দেখাবো, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখছেন যে এখানে যে লিফট, আমরা বর্তমানে আছি লিফটের 3, 4 তলা, অর্থাৎ এটা টোটাল বিল্ডিংটা হচ্ছে G+5, 6 তলা। আমরা আছি লিফটের 3, 4 তলা। এখানে 4টা ইউনিট, এখানে একটা ইউনিট আছে, এখানে একটা ইউনিট আছে। আর আপনি যদি দেখেন যে এই যে জায়গায় স্টেয়ার বা সিঁড়িটা যদি আমি দেখাই আপনাদেরকে, বেশ বড় প্রশস্ত সিঁড়ি আছে একদম। আপনারা যদি খেয়াল করেন বেশ বড় একটা প্রশস্ত সিঁড়ি আছে। এখানে অ্যাকচুয়ালি হচ্ছে টোটাল 4টা করে 20টা flat রয়েছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটের সাথেই তিতাস গ্যাস আছে, পার্কিং আছে, লিফট, যেন সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি লিফট থেকে বের হয়ে একটু সামনে করিডোর হয়ে এই সাইডে দুইটা ইউনিট আছে, এখানে একটা ইউনিট আছে, এখানে একটা ইউনিট আছে। আমি যে ফ্ল্যাটটা সম্পর্কে আপনাদেরকে ডিটেলস তথ্য দিব এবং দেখাবো যে এখানে 3টা বেডরুম আছে, 2টা বাথরুম আছে এবং 2টা বেশ ভালো ব্যালকনি রয়েছে। সো ভিউয়ার্স, যারা তেজকুনিপাড়ায় ব্যবহৃত flat কিনতে যাচ্ছেন তাদের জন্য একটি ভালো flat হবে। শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাই। এই যে আমরা এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করছি। ইয়েস, আমরা অলরেডি এই যে ফ্ল্যাটে প্রবেশ করলাম। শুরুতে বলে রাখি, এটি ব্যবহৃত flat. ব্যবহৃত flat বিধায় কিন্তু তিতাস গ্যাসের সংযোগ আছে এবং বাস্তবে অর্থে যে যদি কেউ নতুন flat কিনতে চায় সেক্ষেত্রে 120 বর্গফুটের যে flat সেই তুলনায় এটা বেশ বড় হবে। যদিও এখানে একটু মানে কাস্টমাইজ বা রেনোভেশনের ইস্যু আছে, বাট I think যে ভালো একটা স্পেস পাবেন। বিশেষ করে ড্রয়িংটা যদি আপনারা দেখেন, বেশ বড় একটা ড্রয়িং এবং ডাইনিংটা কিন্তু টোটালটাই আলাদা। হ্যাঁ, তারপরে ড্রয়িং রুমটা দেখেন, বেশ বড় একটা ড্রয়িং রুম আছে এবং এই ড্রয়িং রুমের সাথে এদিক থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটা উইন্ডো আছে যেটা ওপেন। এদিক থেকে আর বিল্ডিং হওয়ার সম্ভাবনা একবারে নাই, অর্থাৎ আপনারা এই সাইডটা লাইফ টাইম ওপেন পাবেন। পাশাপাশি এখানে একটা কমন ওয়াশরুম আছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই কমন ওয়াশরুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন তেজকুনিপাড়ায় 1120 বর্গফুটের একটি ব্যবহৃত flat, যার 3টা বেডরুম, আর এটা হচ্ছে ড্রয়িং আর এটা হচ্ছে ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখতেই পাচ্ছেন একসাথেও করা যায় এবং বড় করা যায়, বেশ বড় একটা স্পেস আছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। ভিউয়ার্স, এখানে 3টা বেডরুম। শুরুতে আমি যদি একটু বেডরুম দেখাই, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমটা আমি আপনাদেরকে একটা সুবিধা আছে যে দুই দিক থেকে আপনারা এই যে একটা এখানে ডোর দেখতে পাচ্ছেন, এটা একটা ডোর, অর্থাৎ এদিক থেকে আপনি ওয়াশরুমে যেতে পারবেন, আবার অ্যাকচুয়ালি আপনার ড্রয়িং রুম থেকেও কিন্তু যেতে পারবেন। অর্থাৎ দুই দিক থেকে কিন্তু এখানে একটা ওয়াশরুমের এন্ট্রেন্স আছে। আর এটা হচ্ছে রুম। রুমের দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে একটু আইডিয়া দিয়ে রাখি, বেশ ভালো, প্রায় 13 বাই 9 বা 10 এই ধরনের একটা বেশ বড় একটা আপনারা রুম পাচ্ছেন, যে রুমের সাথে বেশ বড় একটা উইন্ডো আছে এই সাইডে, যেটা লাইফ টাইম ওপেন থাকবে। অর্থাৎ তিনটা বেডরুমের মধ্যে আপনারা অলরেডি একটা বেডরুম আপনারা দেখলেন, ড্রয়িং ডাইনিং তো আপনারা অলরেডি দেখে ফেলেছেন। এছাড়াও সামনের দিকে আমি যদি আপনাদেরকে দেখাই, এদিক থেকে দুইটি বেডরুম আছে, এখানে একটা বেডরুম আছে আর অনুরূপভাবে এখানে আরেকটি বেডরুম, এটি মাস্টার বেডরুম আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, আর এদিকে রয়েছে কিচেন। সো আমি আপনাদেরকে যদি একটু রুমগুলো আগে দেখাই, অর্থাৎ এটা সেকেন্ড বেডরুম, যে রুমের সাইজ বা দৈর্ঘ্য প্রস্থ যদি আমি একটু বলি, প্রায় 12 বাই 11 কম বেশি হতে পারে। বেশ ভালো একটা রুম আছে এবং এই রুমের সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই ব্যালকনিটা। ভিউয়ার্স, এই ব্যালকনিটা কিন্তু বড় একটা ব্যালকনি আছে, এটা একদম ফ্রন্ট সাইড। এই বিল্ডিংয়ের দুই দিক থেকেই রাস্তা আছে, দুই দিক থেকে দুইটা রাস্তা আছে। সামনে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এদিক থেকে বেশ ভালো বড় একটা কিন্তু আপনারা রাস্তা পাবেন। অর্থাৎ অ্যাকচুয়ালি দুইটা সাইডে, অর্থাৎ যেহেতু এটি চারটা ইউনিট, দুইটা ইউনিট সামনে দুইটা ইউনিট পিছনে, পিছনেও কিন্তু আপনারা রাস্তা পাচ্ছেন, সামনেও কিন্তু আপনারা রাস্তা পাচ্ছেন। অর্থাৎ আপনারা এদিক থেকেও কিন্তু বেশ ভালো আলো বাতাস আপনারা পাচ্ছেন। তিনটি বেডরুমের মধ্যে অলরেডি আপনারা দুইটি বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখছেন তেজকুনি পাড়ায় ব্যবহৃত 1120 বর্গফুটের একটি flat, যে ফ্ল্যাটের মাস্টার বেডরুম এটা। এটাও বেশ বড় একটা রুম, প্রায় 14 বাই 13 বা 11, বেশ বড় একটা মাস্টার বেডরুম আপনারা দেখছেন। দুই দিক থেকে উইন্ডো আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে, ঠিক অনুরূপভাবে এই পাশেও একটা উইন্ডো আছে। আর এই সাইডে আপনারা যদি দেখেন, এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। ইয়েস, আপনার মাস্টার বেডরুমের ওয়াশরুম দেখেন, এবং মাস্টার বেডরুমের সাথে এই সাইডেও কিন্তু একটা ব্যালকনি আছে। অর্থাৎ দুই দিক থেকেই কিন্তু আপনারা দুইটা রুম থেকে আপনারা দুইটা ব্যালকনি পাচ্ছেন। সবচেয়ে ভালো বিষয় যে এইটা খোলামেলা, একদম ভালোভাবে আলো বাতাস আপনারা পাবেন। আপনারা দেখছেন 1120 বর্গফুট, এর মধ্যে 1000 হচ্ছে ভিতরে আর পার্কিংয়ের জন্য রয়েছে 120 বর্গফুট। সো ভিউয়ার্স, আপনার ড্রয়িং, ডাইনিং, দুইটি বেডরুম প্লাস গেস্ট বেডরুম, তিনটি বেডরুম দেখে ফেললেন। এবার আমরা এই ফ্ল্যাটের সবচেয়ে আকর্ষণীয় বা ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট যে কিচেনটা দেখব। Yes, this is the kitchen. এবং কিচেনটা কিন্তু ইন্টেরিয়র করা আছে, যদিও এটা আসলে আপনাদেরকে রেনোভেশন করতে হবে, বাট প্রাথমিকভাবে আপনারা এটা ইউটিলাইজ করতে পারবেন। এবং এর সাইডে কিন্তু একটা ভয়েটের জায়গা আছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে স্পেসটা আছে এখানে কিন্তু ভয়েটের জায়গা আছে। যেহেতু এটি ব্যবহৃত flat, সো এখানে কিন্তু তিতাস গ্যাসের সংযোগ আপনারা পাবেন। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা ফ্ল্যাটটা দেখে ফেললেন। এবার যদি আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই লোকেশন আপনাদের জানেন যে Dhaka শহরের প্রাণকেন্দ্র বিজয় সরণি, অর্থাৎ বিজয় সরণির একদম কাছে 1 থেকে 2 মিনিট পায়ে হেঁটে দূরত্বে তেজকুনিপাড়া। এখান থেকে আমি মনে করি যে কানেক্টিভিটি থেকে বেস্ট, কারণ এখান থেকে ফার্মগেটের যে metro rail, Bijoy Sarani metro rail স্টেশনের খুবই কাছে। এছাড়াও এলিভেটেড এক্সপ্রেসের কারণে, অর্থাৎ আপনারা যদি এয়ারপোর্ট থেকে আসেন 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা অলরেডি এখানে চলে আসবেন। অর্থাৎ Dhaka শহরের প্রাণকেন্দ্র তেজকুনিপাড়ায় এখানে 1120 বর্গফুটের একটি ব্যবহৃত flat বিক্রি হবে। যে ফ্ল্যাটে বা যে বিল্ডিংয়ে রয়েছে প্রায় 8 কাঠা জায়গা এবং বিল্ডিংটা হচ্ছে G+5, 6 তলা, প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট। এটি পড়েছে লিফটের 3-4 তলায়, যেখানে 3টা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখলেন। এই ফ্ল্যাটের সাথে তিতাস গ্যাস আছে, কার পার্কিং আছে এবং বিল্ডিংয়ের উপরে যে ভালো বড় একটা নামাজের স্পেস রয়েছে, জেনারেটর রয়েছে, সাব স্টেশন রয়েছে। অর্থাৎ একটি ফ্ল্যাটের জন্য যা যা থাকার সব ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আছে। সো ভিউয়ার, যারা ব্যবহৃত flat কিনতে যাচ্ছেন, তিতাস গ্যাস সহ flat কিনতে যাচ্ছেন, 3 বেডের flat কিনতে যাচ্ছেন, সুলভ মূল্যে flat কিনতে যাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার অথবা 01722169229 অথবা 01911175869 এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই বিষয়টি অর্থাৎ এই ফ্ল্যাটটি ক্রয় করার জন্য যা যা দরকার সকল ধরনের সহযোগিতা আমরা আপনাদের করব। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।